আসসালামু আলাইকুম। ইউটিউবের প্রথম টাকা দিয়ে আমি দুই জোড়া কবুতর কিনছিলাম। তারপরে তাদের জন্য একটা সেট আপ তৈরি করছি আমি আর আমার ভাই। এই যে দেখেন কবুতরগুলো,
দেখুন কবুতর গাইস,
ওর বাসা দিল
দেখুন গাইস, ওই যে দেখা যাচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
সামান খানা আয়।
আমাদের নতুন একটি কবুতরের খোপ তৈরি করছি আমরা। দেখুন,
এই যে এই যে বাসা
এটা হচ্ছে বাসা কবুতরের, চার জোড়া রাখা যাবে। আপাতত আমরা দুই জোড়া রাখবো।
সেট আপ,
এই দেখুন ব্ল্যাক ডায়মন্ড আমাদের, এই তো দেখছেন, খুশি হয়েছে, খুশি হয়েছে অনেক, নতুন জায়গা পাইয়ে খুশি হয়েছে।
ওইটা লইয়া এলাম।
আমরা এখন যে নতুন একটি কবুতর আনছি ঢাকা থেকে, গত তিন চার দিন হয়েছে আনছি। এই যে জোড়া দেখাচ্ছি আমি, এই দেখুন কি মিষ্টি দেখতে। সেম জিনিসই আমরা, এটা কালো আর এটা হচ্ছে কাঠ কালার আর কি, বাদামির ভিতর
রেড রেড Lahori।
রেড Lahori। দেখুন মারাত্মক সুন্দর।
আর এইটা কি
হিন্দি এটা একটা কবাই দেখ ভাইয়া, দেখো
সুন্দর আছে।
মারাত্মক সুন্দর, হুদে সুন্দর ওরা।
হ্যাঁ, এখানে রাখ, এটার উপরে দেখার দিকে। কবুতরের জন্য ওই পানির পাত্র আর খাবারের পাত্র।
এটা হলো কবুতরের পানির পাত্র,
এত টাইট তো টাইট কে খোলে তোরা।
খোলা যাচ্ছে না। এই যে কবুতরের জন্য পানির পাত্র।
হ্যাঁ,
আপনাদের জন্য অনেক কষ্ট করি ভিডিওর জন্য, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
প্রথম ভিডিও।
এইটাই আমাদের ফার্স্ট ব্লগ, ইনশাল্লাহ পরবর্তী।
আর
হ্যাঁ
কই আর
কি কও, আরো করবি? নাই না, আমি কইছি ইনশাল্লাহ আরো পরবর্তী ব্লগের জন্য।
এদিকে ধরা, এদিকে ধর, এটা প্রচার করে দিয়ে এসে ওমর ফারুক প্লাস্টিক কবুতরের কবুতরের ডিম পাড়ার কি কয়
ওমর ফারুক প্লাস্টিক, কবুতরের ডিম ফাড়ার জন্য ওমর ফারুক প্লাস্টিক,
প্লাস্টিক। চারটে চারটে
চার জোড়ার জন্য চারটা। কারেন্টে শর্টকাই মরে নিয়ে খুলে দিয়ে দিছে।
ল, এটা লই ওইদিকে যাই।
এই যে আবার এই জোড়াটা আমি রাখার জন্য যাচ্ছি ওখানে নাহারে। এই যে দেখুন আমরা ডিম পাড়ার যে পাত্রটি
কই রাখা যায়?
ওই জায়গায় মাগো, এই ভিডিওটা জন্য দুই তিন জিবি লাগা খাইবে।
এই একটা, এই একটা
দ্বিতীয়টি আমরা রাখলাম,
দুই নাম্বারটাই তিন নাম্বারটা।
তৃতীয় নম্বর রাখলাম, এই চতুর্থ জোড়া নতুন জায়গায়। এই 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 যে
বাবু দরজাটা লাগা বাপি, দরজা লাগা, টান দে ওইদিকে ঘুরো ক্যামেরা, সমস্যা কি?
রাখতে নিলাম, নতুন পালিয়ে যেতে পারে।
বাইরে উড়ুক
ক্লিপ ক্লিপ দিবে না সব। দেখুন ও কি করে নতুন জায়গায় আস্তে আস্তে মানিয়ে নেবে। উড়ুনি জায়গা বিষয় মনে হয়, বুঝলো? আরে চাই মনে অগমধ্যে আবার ইতি বাজবে নি, কার মার হইবে নি?
না, অগমধ্যে ঠিক করে। ওর আবার কি সুন্দর কথা মজা কইয়া
কি কও? রেড ডায়মন্ড আর সিস ব্ল্যাক ডায়মন্ড।
দেখি তো এটা আটকাইলে কেমন দেখে। কবুতরের
পানির পাত্র, পানির পাত্রতে খাওয়ানোর পাত্র।
এইটাই বানাম।
ও সমস্যা নাই তাই।
একটা হইছে যে ধর পানি রাখলাম, আর একটা হইছে খাওয়ান রাখলাম।
হুম, ধরছি ধরছি।
ধর এটা দেখা আমাদের কবুতরের খাবার, এই মিক্স করা খাবার। এই যে
আপাতত দুটোটা পাত্রেই দেই। হুম, কবুতরে তার ওই জায়গায় দিবি।
হুম
খাবারের পাত্রগুলো আমরা রাখবো ওই জায়গায়। খাওন দেখে
খাওয়ান খাইতেছে বুঝা যায় সাত মাস খায় না। হয় হয় ওরা মনে হয় এইরকম খাইতে অভ্যস্ত, বুঝছো? এই লেগে ওই খাঁচা রাখছি, ওই খাঁচা খায় না। হয় হ্যাঁ
ঢাকা শহরের তো এই জন্য
হেভি ওরা খাও।
কোয়ালিটি ফুল।
ও কি অবস্থা দেখি।
ওরা তো নতুন নতুন ভাব হয়ে যায়।
আর হয়েছে পুরান
রেড ডায়মন্ডকে খাবার দিলাম, তারা খুব আনন্দে খাচ্ছে। এখন ব্ল্যাক ডায়মন্ডকে খাবার দেবো।
বেহাতার হয়ে গেল কেমনে?
একটা বড় ওইটা উপরটাই হয়। হ্যাঁ, সাবাস। খাবার লাইট
ওরা খাইবে না, ওরা আতঙ্কে আছে।
পরে একটু আতঙ্কে আছে।
লাগা লাগবে না।